হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভালো আছেন এই কারণে যে আজকে ঈদ, হ্যাঁ দুই হাজার পঁচিশ সাল। আজকে এই দিনটা সকল মুসলিম ভাইদের জন্য বড় একটা দিন, তারা রোজা রেখে এই দিনটা উদযাপন করে। তো আজকে সেই ঈদের দিন, তো সকলকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আপনারা সবাই এই ঈদটাকে সুন্দরভাবে উদযাপন উদযাপন করবেন প্রিয় স্বজন, প্রিয় বন্ধু বান্ধব এবং প্রিয় জনকে নিয়ে। তো ঈদের সময় অবশ্যই আপনারা ঘুরবেন, অবশ্যই সেফটি মেনটেন করবেন। যারা বাইক রাইডার ভাইরা আছে বা বাইক বাইকার ভাইরা আছেন, অবশ্যই সেফটি মেনটেন করে এদিক এদিকে যাবেন, ওদিকে যাবেন বা ঘুরবেন। অবশ্যই সেফটি ফার্স্ট, কারণ ঈদের ঈদের মধ্যে অনেক জ্যাম থাকে, সবাই বের হয়, সবাই ঘোরাঘুরি করে। তাই আশা করব যে যারা বাইকার ভাইরা আছে তারা অবশ্যই নিজেদের সচেতন নিজেদেরকে সচেতন করবে এবং অন্যকেও সচেতন করার চেষ্টা করবে। তো আজকে ঈদের দিনে এটাই বলার ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন। সকলকে আবার জানাই ঈদ মোবারক।